নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি বিদ্যা নিয়ে এলাম যে কোন কোন মন্ত্র বেশি শক্তিশালী এবং কোন মন্ত্রে বেশি কাজ হয় এবং কোন মন্ত্রে কাজ হয় না, এবং আপনারা কিভাবে মন্ত্রকে শক্তিশালী করবেন এবং মন্ত্রকে কিভাবে আপনারা আপনাদের নিজের আয়ত্তে নিয়ে আসবেন। তো অনেক সময় আপনারা দেখেছেন বিভিন্ন মন্ত্রতন্ত্র নিয়ে কাজ করা হয়। তন্ত্র লাইনে যে তান্ত্রিকরা আছেন তারা অবশ্যই জানেন যে বিভিন্ন ভাষায়, বিভিন্ন লেখায় এবং বিভিন্নভাবে মন্ত্রের ভাঁজভুজ থাকে এবং অনেক কিছু নিয়মকানুন থাকে। যে সমস্ত মন্ত্র আপনাদের কাজ করে না সেটা কীভাবে কাজ করবে এবং মন্ত্র কীভাবে কাজে খাটানো যায় এবং আপনার নিজের আয়ত্তে আনা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে পুরোটাই আলোচনা করব। আপনারা না কেটে না স্টিক করে আপনারা পুরোটাই ভিডিও দেখার চেষ্টা করবেন, তাতে আপনারাই লাভবান হবেন। তো যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে কথা বলছি সেটা ভালো মনো মনোযোগ দিয়ে শুনুন। অনেক সময় দেখবেন যে পিডিএফ আকারে আপনারা কোথাও না কোথাও পাচ্ছেন, আবার পুরনো বইও পাচ্ছেন, আবার পুরনো ডায়েরিও পাচ্ছেন। তো এখনকার দিনে দেখবেন বেশিরভাগই পিডিএফের যারা ব্যবসা করছে, এই মন্ত্র নেন সেই মন্ত্র নেন দিয়ে আপনারা সেই পিডিএফটা মানে লোভে পড়ে আপনারা কিনছেন, কেনার পরে দেখা যাচ্ছে আপনাদের সেই মন্ত্র কাজ করছে না। আবার দেখা যাচ্ছে যে আপনি যে পুরনো বই নিয়েছেন সেই বইয়েরও কাজ করছে না। আবার দেখা গেল আপনার কিছু কিছু খাতা সংগ্রহ করা আছে, সেসব খাতার বিদ্যাও কাজ করছে না। অনেক তান্ত্রিক দেখবেন তার ঘরে প্রচুর পরিমাণে পিডিএফ করে রেখেছে, অন্যজনের কাছ থেকে কিনে রেখেছে এবং বই কিনে রেখেছে, খাতা নিয়ে রেখেছে। এইভাবে রাখার পরে দীর্ঘদিন সে কাজ করে যাচ্ছে, কিন্তু কোনো কাজে রেজাল্ট পাচ্ছে না। তো কি করবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ইজি ব্যাপার, সোজা ব্যাপার, আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। আপনারা অমাবস্যা কিংবা পূর্ণিমা তিথিতে কিংবা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ তিথিতে যদি শনিবার পড়ে যায় তো আরও ভালো, কোনো ব্যাপার নেই, এছাড়া না পড়লেও হবে। তো এইসব তিথিতে আপনারা যে মন্ত্রতন্ত্র নিয়েছেন সেই সমস্ত মন্ত্রতন্ত্র নিয়ে আপনারা তিন রাস্তা, তা না হলে কব্বরে, তা না হলে শ্মশানে আপনারা সন্ধ্যে থেকে লাগাতার যতটা পারবেন, ভারী রাত, ঠিক আছে, ভারী রাত মানে এগারোটা, বারোটা, একটা, দেড়টা, দুটো, ঠিক আছে, নিশি রাত, আপনারা কি করবেন, সেই জায়গাটা করে মোমবাতি ধরিয়ে দেবেন, ধূপকাঠি ধরিয়ে দেবেন এবং ঘিয়ের প্রদীপ অবশ্যই ধরিয়ে দিবেন পাশে দিয়ে। আপনারা এইসব বিদ্যাগুণা যতটা পারবেন আপনারা তিনবার সাতবার, যেরকম নিয়ম লেখা থাকে যে তিনবার ফুঁক মারতে হবে, সাতবার ফুঁক মারতে হবে, এগারোবার ফুঁক মারতে হবে, একুশ বার ফুঁক মারতে হবে, একান্ন বার ফুঁক মারতে হবে, একশো আটবার ফুঁক মারতে হবে, কিংবা একশো উপরে দেখা গেল সাতশো ছিয়াশি বার, কিংবা দেখা গেল হাজার একবার আপনাদেরকে পাঠ করতে হবে। তো সেই মন্ত্রগুণা আপনারা সেই পাঠ করে আপনারা নিজের আয়ত্তে নিয়ে আসবেন। এছাড়া কি করা যায়? এছাড়া দেখবেন আপনার মন্ত্রতন্ত্র যখনই মনে পড়ছে না অনেক সময়, তাহলে আপনারা যে বইগুনা আছে সেই বইগুনা আপনারা শোয়ার আগে খাতাপত্রগুনা নেড়ে চেড়ে আপনারা সেটাকে প্রণাম করে মা সরস্বতীকে আহ্বান জানাবেন, কুলদেবীকে আহ্বান জানাবেন, গুরুদেবকে আহ্বান জানাবেন এবং এই কথা বলবেন যে আমি বিদ্যা পেয়েছি, আপনি যেই হন না কেন আপনি আমার আজ থেকে গুরু এবং গুরুদেব, আমি আপনার শিষ্য, আপনি আমাকে এই শিক্ষার আশীর্বাদ প্রদান করুন, যেভাবেই হোক, স্বপ্নের মাধ্যমে হোক এবং স্বয়ং আপনি কোনো কিছু আশীর্বাদের মাধ্যমে হোক, আমাকে একটু শক্তি দেন, আমার শক্তির খুব প্রয়োজন আছে। এই বলে আপনারা প্রণাম করে সাইডে রেখে দেবেন, তিনটে টোকা মারবেন এবং আপনি যেখানে ঘুমাচ্ছেন সেখানে তিনটে টোকা মারবেন। মাথায় রাখবেন, ঘুমাতে গেলে আপনারা মাটিতে মানে মেঝেতে আপনাদেরকে কোনো কিছু না পেতে মাথায় কোনো কিছু না দিয়ে বইটাকে সাইডে রেখে আপনাদেরকে ওখানটায় করে প্রদীপ, ধূপকাঠি কিংবা ধূপ জ্বালিয়ে আপনাদেরকে ওখানটায় করে ঘুমাতে হবে। আপনারা কন্টিনিউ তিন দিন, সাত দিন, এগারো দিন আপনারা করতে থাকুন, দেখবেন আপনার মন্ত্রতন্ত্র মনে পড়বে এবং শক্তিশালী হবে এবং কাজ করবে, এতটা পাওয়ারফুল। তো এই বিদ্যা একদিকে গেল, এটা আপনাদেরকে বোঝাতে পারলাম। এবার আমি অন্যদিকে আপনাকে অন্য প্রসঙ্গে আমি কথা বলি, এইগুলো শোনার দরকার আছে। অনেক সময় দেখবেন অনেক বিদ্যা কিভাবে এলো এবং কিভাবে কাজ করে। এই যে আপনারা বিদ্যাগুলো পাচ্ছেন বইয়ের মাধ্যমে, পিডিএফের মাধ্যমে, খাতার মাধ্যমে, কেউ না কেউ হয়তো এগুলো তো তৈরি করেছে, আর কেউ না কেউ তো এগুলো লিখেছে, না হলে এগুলো এলো কোথা থেকে, আমরা পাচ্ছি কোথা থেকে এবং আমরা কাজ করে দিচ্ছি কোথা থেকে, কাজ হচ্ছে কিভাবে। অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের মন্ত্রতন্ত্র আমি তো বলে দিলাম যে কীভাবে কাজ করাবেন, কাজ যেগুলো করছে না, তিন রাস্তা, কব্বর এবং শ্মশানে আপনারা কাজ করবেন কীভাবে সেটা আগেই বললাম। তো এবার এই বিদ্যা কোথা থেকে এসছে সেটা জানার আপনাকে প্রশ্ন থাকতেই পারে, আপনি প্রশ্ন করতেই পারেন। এসব বিদ্যাগুণা আগেকার দিনে বড় বড় ঋষি, মহাঋষি এবং সাধক সাধিকার মাধ্যম দিয়ে এইগুনা এসছে। কীভাবে এসছে? কেউ দীর্ঘদিন ধরে সাধনা করেছে, সেই সাধনা করে দেবতাদেরকে পেয়ে সে দেবতা বলেছে তুমি এই মন্ত্রটা লিখে নাও খাতায়, এই মন্ত্রটা দিয়ে তুমি কাজ করবা, তোমার কাজ হতে বাধ্য। এইভাবে এসছে। অনেক সাধু ঋষি এবং তান্ত্রিকদের কিংবা সন্ন্যাসীদের স্বপ্নের মাধ্যমে কিছু দিয়েছে বিদ্যা, সেগুলো খাতায় লিখেছে। এবং দীর্ঘদিন ধরে পাহাড় পর্বতে গুহার মধ্যে মন্দিরে তপস্যা করেছে, তপস্যা করে সেটা সিদ্ধি লাভ করে সেটা লিখেছে আদেশ অনুসারে। এবং অনেক সময় ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পেয়েছেন, ঈশ্বর স্বয়ং ওনাকে আশীর্বাদ দিয়েছেন, সেখান থেকে এই বিদ্যা এসছে। এবং দ্রব্যবাণী থেকে এসছে। সামনে ঋষিগণ বসে থেকে তার শিষ্যদেরকে যে মুখের বাণী দিয়েছে সে বাণীর থেকে এসছে এইগুনা। তো পুরোটাই সাধকের উপর নির্ভর করে এবং সাধনার মাধ্যম দিয়ে, তপস্যার মাধ্যম দিয়ে, এবং কীভাবে তিনি পূজা পাঠ করবেন, সেবা যত্ন করবেন, ঈশ্বরের সাধকের উপরেই পুরো নির্ভর করে এবং তপস্যা সাধনার উপর নির্ভর করে থাকে এসব বিদ্যা। অনেক সময় কি হয়, আমরা বলে থাকি যে সোলেমানি বিদ্যা কিংবা ইসলামী বিদ্যা খুব মারাত্মক সাংঘাতিকভাবে কাজ করে। এইগুলোও একটা এক ধরনের বিদ্যা, তাদের সময় তারা যেভাবে আদায় করতে পেরেছে সেইভাবে আদায় করে তারা লিখে রেখেছে। এছাড়া কিছু কিছু হিন্দু বিদ্যা আছে সাংঘাতিক কাজ করে, সেইগুলোও আপনাকে পূর্ববর্তীতে আমি বললাম যে কীভাবে পেয়েছে সাধনার মাধ্যমে, তপস্যার মাধ্যমে। এছাড়া দেখা যায় অনেক মন্ত্রতন্ত্রে দোহাই থাকে, যেমন ইসলামিক বিদ্যায় বিশাল পাওয়ারফুল পাওয়ারফুল দোহাই থাকে, বিশাল পাওয়ার। যেমন ধরে নেন হজরত মোহাম্মদের দোহাই, আলীর দোহাই, বিবি ফতেমার দোহাই, আল্লাহর দোহাই, পীর পয়গম্বরের দোহাই, অনেক কিছু থাকে। তারপরে আরও থাকে এর থেকে ধরে নেন সাংঘাতিকভাবে যেগুলো ভয়ানক উচ্চারণ হয় ইসলামিকভাবে, যেটা কথায় লেখা থাকে শেষে, এই বিদ্যা যদি না খাটে তাহলে কোরআনের মাথা খাবি, কিংবা কোরআন আগুনে পুড়ে ছারখার হোক। আবার দেখা যাচ্ছে এর দোষ দিয়ে এর ঘাড়ে চাপানো, আলীর ঘরের দোষ দিয়ে মোহাম্মদের ঘরে চাপানো, বিবি ফতেমার দোষ দিয়ে আলী ঘরে চাপানো, এইসব হাবিজাবি মন্ত্র দোহাই থাকে, খুব সাংঘাতিক কাজ করে। এছাড়া হিন্দু বিদ্যায় দেখবেন যে অমুকের মাথা খাস, যদি না কাজ করিস তো তার মাথা জট ছিঁড়ে বস পড়ে, মানে নাম বললাম না আমি, তার মুকুট খুলে পড়ে, তার মুখ দিয়ে রক্ত উঠে মরে, তার পুত্র সন্তানের অমুক হোস, তার মাথা ফেটে মাটিতে পড়ে, বিভিন্ন ধরনের দোয়া এবং ক্রীড়া দেওয়া থাকে, তার সিংহাসন মাটিতে পড়ে, আগুন ধরে পড়ে।
তার মুন্ডু খসে পড়ে, এরকম বহু দোহাই থাকে। আবার দেখা গেল কোনো কোনো মন্ত্রে হিন্দু মুসলিমের দোহাই দেওয়া থাকে, কামাখ্যার দোহাই দেওয়া থাকে, ডাকিনীর জুকুনির দোহাই দেওয়া থাকে, কার্তিক গণেশের দোহাই দেওয়া থাকে, হজরত মোহাম্মদের দোহাই দেওয়া থাকে, বিবি ফতেমার দোহাই দেওয়া থাকে, আলীর দোহাই থাকে, অনেক সময় রামের দোহাই থাকে, অনেক সময় বজরংবলীর দোহাই থাকে, মা কালীর দোহাই থাকে, দুর্গার দোহাই থাকে, নরসিংহর দোহাই থাকে। এই যে দোহাই নর্মালে যে দোহাই থাকে সেটা তো আলাদা, আর এই যে সাংঘাতিক সাংঘাতিক ব্যাপার, মাথা কেটে পড়ে, রক্ত ঝরে পড়ে, জট খসে পড়ে, মুটুক খসে পড়ে, নাহলে তার মাথা মুন্ডু খসে পড়ে, এরকম যে দোহাই থাকে, কিরায় থাকে, তার পুত্র সন্তান হারায়, এই যে দোহাই থাকে, এইসব দোহাইগুলো মারাত্মক হয়ে থাকে। জানবেন এইসব দোহাই দেওয়া আছে মানে সেসব বিদ্যা পাওয়ারফুল। তো যাই হোক, আমাদের তান্ত্রিক লাইন এমন একটা লাইন, যারা তন্ত্র সাধনার মধ্যে আছে এবং যারা তান্ত্রিক, একমাত্র তান্ত্রিক, তাদের অবশ্যই সাধন ভোজন নিয়ম কানুন এবং খাওয়া দাওয়া সঠিকভাবে, যেটা আমাদের নিরামিষ, এবং ফল ভোজন এবং উপ উপবাস এবং যে শুদ্ধিকরণ দেহ, এগুলো অবশ্যই দরকার। মিথ্যা কথা বলা যাবে না, লোভ লালস করা যাবে না, হিংসা করা যাবে না, এবং আপনি অহংকার করা যাবে না যে আপনি এত বিদ্যা জানেন, এত সাধনা জানেন। আর কোনো সময় আপনারা যে সাধনা করবেন, তপস্যা করবেন, কাকে দর্শন পেলেন, কে আপনাকে এলো, কে মন্ত্র দিল, কীভাবে পেলেন, সে শ্মশানে হোক, কব্বরে হোক, বাড়িতে হোক, পাহাড়ে হোক, কোনোদিন কাউকে আপনারা বলবেন না। বললে কিন্তু সে সাধনা মর্গে চলে যাবে, সে সাধনা টিকবে না। তারা দিব্যি দিয়ে রাখে যে কাউকে বলতে পারবে না। যারা বলে তারা সাধক না, তারা সাধনা করেনি। তারা সাধনা করতে গিয়ে ওই নড়ে চড়ে গেছে, ওরা মনে করেছে যে আমার সাধনা হয়ে গেছে, কিছু নাড়াচাড়া দেখতে পেয়েছে, পশু পাখি চলে এসছে, মনে করছে আমার সাধনা হয়ে গেছে, আমি সাধনা করে ফেলেছি, আমার খাবার খেয়ে ফেলেছে, বাবা আমি কত সাধনা করেছি। ওটা সাধনা বলে না, ওটা আত্ম অহংকার বলে। তুমি কিচ্ছু পাওনি, ওটা কিচ্ছু না। সাধনা এলে স্বয়ং আসবে, দর্শন দিবে আপনাকে, যেভাবেই হোক, এবং আপনাকে নির্দেশ দিবে যে এই কথা কাউকে বলবি না। তার জন্য দেখবেন অনেক সাধক সাধিকাকে জিজ্ঞেস করবেন, অনেক তান্ত্রিককে জিজ্ঞেস করবেন যে তোমার কি সাধনা করা আছে, অমুক তুমুক হ্যান ত্যান, বলবে না, জীবনে বলবে না, বুঝে নিতে হবে। বললে তো তার সাধনাকে নষ্ট করে দিবে, বন্দিশ করে দিবে কোনো তান্ত্রিক, কিংবা আপনাকে খারাপ করে দিতে পারে। এবং আপনি যে আপনাকে দিব্যি কেটেছে যে নেশা ভাঙ করবি না, মিথ্যা কথা বলবি না, নারীর সঙ্গে পরক্রিয়া করবি না এবং খারাপ অবস্থায় থাকবি না, এই যে দিব্যিগুণা, এই দিব্যিগুণা দিয়ে রাখে যে এগুনা করলে কিন্তু আমি থাকবো না। অনেক সময় দিব্যি দিয়ে থাকে। অনেক শয়তান কি করে, মনের মধ্যে বসে আপনার সঙ্গে শয়তান কি করে দেখবেন, আপনার সহকর্মী, বন্ধুবান্ধব কিংবা অন্য তান্ত্রিক কথা কাটাকাটি হবে, মারামারি হবে, দিয়ে আপনাকে সে দিব্যিটাকে ভঙ্গ করাবে। ভঙ্গ করাতে পারলে আপনার সাধন ভোজন সব নষ্ট হয়ে গেল। যে আয় আজকে মদ খা, আয় আজকে মাংস খা, কিছু হবে না, কোনো ব্যাপার নাই, ও তুই তো পেয়ে গেছিস সাধনার মাধ্যমে, কি হবে, আর কোনো দরকার নেই, তোর কাছে সব চলে আছে, তুই যা করবি তাই করবি, কোনো ব্যাপারই না। কিন্তু ওসব পাল্লায় পড়বেন না, আমি বলছি ওসব পাল্লায় পড়বেন না, বরবাদ হয়ে যাবেন। তো যাই হোক, তান্ত্রিক লাইনে যারা আছেন প্রত্যেকেই কোনটা হিন্দুর মন্ত্র, কোনটা মুসলমানের মন্ত্র, এইগুলো আপনারা ধরবেন না, কোনো ভেদাভেদ নেই এবং এখানে কোনো জাতি ধর্ম আসছে না, মাথায় রাখবেন। হিন্দু ধর্ম নিয়েও আমাদের তান্ত্রিকের কাজ হয়, মুসলমানের ধর্ম নিয়েও আমাদেরকে কাজ হয়। দোহাই থাকে, হিন্দু মুসলিম মিলে দোহাই থাকে, আবার কোনো কোনো বিদ্যায় মুসলিমেরও দোহাই থাকে, কোনো কোনো বিদ্যায় হিন্দুরও দোহাই থাকে। চাকমা তন্ত্রে চাকমা ভাষার দোহাই থাকে, বৌদ্ধ ধর্মের যে তন্ত্রমন্ত্র বৌদ্ধ ধর্মের দোহাই থাকে। তো মিলে ঝুলে আমাদের তন্ত্র লাইন, কেউ কাউকে ছোট করবেন না, কেউ কাউকে বন্ধ মানে খারাপ ভাববেন না। যেরকম রাম বন্ধু সেরকম রহিমও বন্ধু। রাম রহিমকে নিয়ে চলতে হবে তান্ত্রিক লাইনে, নাহলে আপনার তন্ত্র সাধনা টিকবে না। আর কোনো তান্ত্রিক যদি আর এক তান্ত্রিককে অপমান করেছে, তাহলেও জানবেন তার মন্ত্রতন্ত্র তিলে তিলে নষ্ট হয়ে যাবে। কেন, ও একজন সাধক, আপনিও একজন সাধক, তাকে দুঃখ দেওয়ার প্রশ্নই উঠে না। এবং গুরুকে গুরুকে সম্মান করবেন, সে একটা মন্ত্র দিলেও গুরু, দুটো মন্ত্র দিলেও গুরু। তার নিয়ম কানুন এবং তার আদেশ, পারমিশন, আজ্ঞা এবং তার অনুমতি, যে অনুমতি আমরা নিয়ে থাকি যে গুরুদেব আপনি আশীর্বাদ করুন, আপনার বিদ্যা নিয়ে আমি কাজ করছি, যেন এই কাজটা যেন সঠিকভাবে হয়। অবশ্যই আপনারা যেখানে সাধন ভোজন করবেন, ঘরের মধ্যে মন্দির হোক কিংবা আপনার বাড়ি হোক, যেখানেই হোক, সেখানে আপনার যেটা মন থেকে মেনে নেবেন গুরুদেব, সে গুরুদেবের ছবি ওখানটা করে রাখবেন তার অনুমতি নিয়ে। আর আপনারা মাঝে মধ্যেই এইসব বিদ্যা বইগুলো আছে, অমাবস্যা পূর্ণিমাতে যতটা পারবেন আস্তে আস্তে আওড়াবেন, সামনে প্রদীপ রেখে এবং মোমবাতি জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে পুজো পাঠ করে পবিত্রভাবে আপনারা কাজ করবেন। দেখবেন আপনাদের মঙ্গল হবে, আপনারা সে মন্ত্রতন্ত্র নিয়ে কাজ করেও খেতে পারবেন। তো যাই হোক, আমি আজকে এইটুকুই আমি বললাম আপনাদেরকে জানকারি যে কোন মন্ত্রে পাওয়ার বেশি। পাওয়ার সব মন্ত্রেই আছে, হিন্দু মন্ত্রেও আছে, মুসলিম মন্ত্রেও আছে, খ্রিস্টান মন্ত্রেও আছে এবং বৌদ্ধ মন্ত্রেও আছে, চাকমা মন্ত্রেও আছে, সাঁওতালি মন্ত্রেও আছে। সব হচ্ছে উপরওয়ালা সৃষ্টিকর্তা, তিনি এক হত্যাকর্তা বিধাতা, তাকে স্মরণ করবেন। সেই আল্লাহ, সেই পরমেশ্বর, সেই ঈশ্বর, তিনি সব, তিনি রাস্তা দেখাবেন। এটা মাথায় রেখে আপনারা কাজ করবেন। এখানে জাতি ভেদ আনবেন না, ধর্ম আনবেন না। যারা তান্ত্রিক লাইনে কাজ করেন, ইসলামিক দোহা দিয়েও অনেক তান্ত্রিক কাজ করে, অনেক যন্ত্রম দিয়ে কাজ করে, অনেক মন্ত্র দিয়ে কাজ করে। হিন্দু ভাইয়েরা করে, আমি দেখেছি। তার জন্যে মুসলিম ভাইদেরকে অপমান করবেন না এবং যারা তান্ত্রিক লাইনে আছেন মুসলিম তান্ত্রিককেও অপমান করবেন না। আবার অনেক মুসলিম ভাইদেরকেও দেখেছি কালী সাধনা করতে, পরি সাধনা করতে, জিন সাধনা করতে, বাবা ভোলেনাথের আসন বানিয়ে পুজো করতে, রীতিমতন তারা পুজো পাঠ করে। তারাও হিন্দু ধর্মকে প্রাধান্য দেয় এবং মানে। এটা হচ্ছে তান্ত্রিক লাইন। তান্ত্রিক লাইনে আমাদের কোনো জাতি, বর্ণ, ধর্ম ভেদাভেদ কোনো সময় তফাৎ হয় না। একটাই ধর্ম, সেটা মানব ধর্ম।
মানব ধর্ম সবথেকে বড় ধর্ম, সেটাই শক্তিশালী। এবং জনগণ, যে জনগণই আসুক না কেন, সে হিন্দু আসতে পারে, মুসলিম আসতে পারে, খ্রিস্টান আসতে পারে, বৌদ্ধ আসতে পারে, তাদের সকলের কাজ আপনারা করে দিবেন, তবেই আপনারা উপরওয়ালার কাছে আশীর্বাদ পাবেন। অনেক হিন্দুদের মানে হিন্দু তান্ত্রিকদের দেখবেন মুসলিম গুরুদেব আছে, আবার অনেক মুসলিম তান্ত্রিকদের হিন্দু গুরুদেব আছে, তারা নিয়ম নিষ্ঠা মেনে চলে। এটা হচ্ছে জগৎ, এটা হচ্ছে তন্ত্র সাধনার লাইন। অনেক মুসলিম গুরুদেবকে দেখতে পাবেন, তারা বলবে যে আমার হিন্দু গুরুদেব ছিল, সে হিন্দু গুরুদেবের কাছ থেকে আমার শিক্ষা নেওয়া, শুনতে পাবেন। আবার অনেক হিন্দু গুরুদেব বলবে যে আমার অমুক মুসলিম গুরুদেব ছিল, তার কাছ থেকে আমার এই বিদ্যাগুণা নেওয়া। তো গুরুদেব তো গুরুদেবই হয়, এখানে কোনো ভেদাভেদ করবেন না, তাহলে আপনার মন্ত্রতন্ত্র কাজ করবে না। তো এইভাবে আপনাদেরকে চলতে হবে। করুন, দেখুন, আমি বলছি আপনাদের কাজ ঠিক মতন করতে পারলে ঠিক মতনভাবে উঠবে। এটাই আমার সততা, এটাই আমার বলার। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।